উদ্দেশ্য হলো যাতে অকারেন্স অপরাধগুলাকে দেখা যায়, শনাক্ত করা যায়। দিন দিন সিসি ক্যামেরার ব্যবহার বাড়তেছে, তার মানে অপরাধ প্রবণতা আমাদের মধ্যে, সমাজের মধ্যে বাড়তেছে। সিসি ক্যামেরা দিয়ে, আইন দিয়ে, প্রশাসনের লোক বৃদ্ধি করে অপরাধ প্রবণতা কমানো যাবে না, বরং অপরাধ আরো দিন যায় বাড়ে। যেমন কিছুদিন আগে রাষ্ট্রীয়ভাবে আইন হলো ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। ধর্ষণ করলেই মৃত্যুদণ্ড তা না, ধর্ষণের যে শাস্তি আছে, স্তর আছে, সর্বোচ্চ স্তর হলো মৃত্যুদণ্ড, কঠিন এক শাস্তি। বলেন তো, এই শাস্তি নির্ধারিত হওয়ার পরে বাংলাদেশে ধর্ষণ হয় নাই এরকম ঘটনা ঘটছে নাকি? বরং আরো বাড়ছে। ধর্ষণ ধর্ষণের গতিতেই আছে। অপরাধের মাত্রা অপরাধের মাত্রা, শাস্তির মাত্রা বাড়ানোর সাথে সাথে অপরাধের মাত্রাটাও বেড়ে গেছে। তার মানে দুনিয়ার আইন দিয়ে, প্রযুক্তি দিয়ে মানুষকে মুত্তাকি বানানো যাবে না, গুনার থেকে বাঁচানো যাবে না। কিন্তু মানুষগুলার অন্তরে যদি কিছু বিষয় দৃঢ়ভাবে বদ্ধমূল করে নিতে পারি আমরা, তাহলে মুত্তাকি হওয়া যাবে, সকল প্রকার গুনাহ থেকে বাঁচা যাবে। অন্যতম চিন্তা হলো সর্ব অবস্থায় সর্বহালতে আমাকে দেখতেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সর্বহালতে সর্ব অবস্থায় দেখতেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। আমাদের স্রষ্টাকে জোরে বলেন তো। নাস্তিকেরা বলে যে প্রাকৃতিক ভাবে হয়েছে, কিন্তু আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি, শুধু তাই নয়, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, আমি আল্লাহ এটাও জানি কোন জিনিসে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়, আমার অন্তরের মধ্যে কোন জিনিসে ওয়াসওয়াসা দেয়। বলেন তো, দুনিয়ার কোন প্রযুক্তি, দুনিয়ার কোন সর্বাধুনিক মেশিন দিয়া আমার অন্তরের ওয়াসওয়াসা কি দিচ্ছে এটা বের করা সম্ভব নাকি? সম্ভব বলেন? দুনিয়ার সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করেও আমার অন্তরে আমি কি বলতেছি, কি করতে চাচ্ছি এটা বের করা সম্ভব না।
কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, আমি আল্লাহ তাআলা জানি তার অন্তরের ভিতরে কোন জিনিসে ওয়াসওয়াসা দেয়। আল্লাহ তাআলা এবার আরো জবাব দেন, কেন জানি বান্দা তুমি জানো নাকি? আমি জানার কারণ হলো ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার অন্তরের খবর জানার কারণ হলো যে আমি তোমার শাহরগের চাইতেও অধিক নিকটবর্তী। সুবহানাল্লাহ। তার মানে আমি আমার যত নিকটে তার চাইতে বেশি নিকটে কে? আল্লাহ তাআলা। আমি তো আমারই কত কিছু দেখি না, যা দিয়া দেখি এইটাও দেখি না। আমরা দেখি কি দিয়ে? চোখ দিয়ে। চোখ দিয়ে। আয়না ছাড়া কোনোদিন আমি আপনি নিজের চোখ দেখতে পারছি? যা দিয়া দেখি এইটারও আমরা দেখি, নিজের চেহারাটারেও দেখতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা আমার অন্তরের গহীন কোণে কি ওয়াসওয়াসা দেয়, কোন জিনিস ওয়াসওয়াসা দেয়, আল্লাহ তাআলা এটা জানেন। যেই আল্লাহ অন্তরের ওয়াসওয়াসার খবরটাও জানে, বলেন তো সেই আল্লাহ চব্বিশ ঘন্টা রাত দিন আধারে আলোতে সর্ব অবস্থায় আমাকে দেখেন কি দেখেন না? সর্ব অবস্থায় আমি আল্লাহ তাআলার নজরের মধ্যে আছি। দুনিয়ার সিসি ক্যামেরারে মানুষ কত ভয় পায়। একদিন এক ভিডিও দেখতে আসছে সামনে, এক চোর চুরি করতেছে, চুরি করতেছে, হঠাৎ করে তার নজরে সিসি ক্যামেরা পড়ে গেছে। আস্তে চুরির মালগুলা রাইখা ও সিসি ক্যামেরার কাছে যায় মাপ চাইতেছে, দুই হাত জোড় করে বলতেছে আর জীবনে করব না, কান ধরে কইতেছে আর জীবনে করুম না। সিসি ক্যামেরারে কি ভয় পায় চিন্তা করছেন? অথচ সিসি ক্যামেরার ভিডিওটা ডিলিট হতে পারে, অথবা সিসি ক্যামেরার লেন্সটা শুধু লাগানো, ওর সাথে কোনো রেকর্ড করার ব্যবস্থা নাই, কিন্তু ওইটারে কি ভয় না পায়। অথচ আল্লাহর নজরকে ভয় পায় না বান্দা, সিসি ক্যামেরারে লজ্জা পায়। কাছের মানুষ, এলাকার মানুষ দেখে ফেলবে এই জন্য অপরাধ করে না, এলাকার মানুষকে লজ্জা পায়, আল্লাহকে লজ্জা পায় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার আল্লাহ তাআলার ব্যাপারে সবচাইতে বেশি লজ্জাশীল হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, বান্দা আমি আল্লাহ যে শুধু তোমাকে দেখি তা না। আল্লাহ তাআলা এরপরে বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডান কাঁধে বাম কাঁধে উভয় কাঁধে দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যারা আমাদের আমলগুলাকে কর্মগুলাকে লিপিবদ্ধ করতেছে। আমরা তাদেরকে সোজা নামে কেরামান কাতিবিন নামে চিনি। কেরামান কাতিবিন হলো সম্মানিত লেখকদ্বয়। আল্লাহ তাআলা বলেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই সম্মানিত লেখকদ্বয় এরাও জানে যে আমরা কি আমল করি, ওরা জানে। আরো একজন ফেরেশতা আছে, আল্লাহ তাআলা বলেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা মানুষের সাথে একজন সদা তৎপর ফেরেশতা আছে যে সব সময় রেডি থাকে, কোন সময় সে অমনোযোগী হয় না। সে কি করে? আমার আপনার কথাগুলাকে সে রেকর্ড করে। আল্লাহ তাআলা দেখতেছে দুইজন ফেরেশতা আমার কর্মগুলা লিপিবদ্ধ করার জন্য আছে, আরেকজন তৎপর ফেরেশতা আমার কথাগুলা রেকর্ড করার জন্য আছে। বলেন তো, দুনিয়ার মধ্যে যদি আমার কাছে এমন কোন ইনফরমেশন আসে যে হুজুর আপনার পেছনে কিন্তু দুইজন গোয়েন্দা লাগায়া দেওয়া আছে, আপনার সাথে এমন মেশিন সেট করে দেওয়া আছে, আপনার প্রতিটা কথা কিন্তু রেকর্ড হয়ে যায়, এই রকম খবর যদি আমার কাছে কেউ দেয়, অথবা আপনাদের ব্যাপারে কেউ যদি এই খবরটা দেয় যে দুইজন গোয়েন্দা কিন্তু আপনার পেছনে লাগায় দেওয়া আছে, আপনার সাথে এমন মেশিন সেট করা আছে, আপনার প্রতিটা কথা রেকর্ড হবে, আমরা জানতে পারবো। বলেন তো, আমার আপনার চলাফেরা, আমার আপনার কথাবার্তার মধ্যে সব কিছুর মধ্যে একটা নিয়ন্ত্রণ আসবে কি আসবে না? দুনিয়ার মানুষের কথা, গোয়েন্দার তদারকিকে আমরা ভয় পাই, কিন্তু আল্লাহ তাআলা এমন দুইজন ফেরেশতা আরেকজন ফেরেশতা রেকর্ডের জন্য রেখে দিলেন, কোরআনে জানায়া দিলেন এদের ব্যাপারে আমরা গাফেল, এদের ব্যাপারে আমরা চিন্তা করি না। আমি যদি চিন্তা করি গুনাহ করতেছি, এই দুই ফেরেশতা রেডি, একবারে কলম নিয়ে রেডি হয়ে গেছে, এই যে গুনাহ করবে লেখা হবে, নেকের কাজ করবে লেখা হবে, খারাপ কাজ করবে, খারাপ কথা বলবে, রেকর্ড হয়ে যাবে। এই ফেরেশতাগুলো এমন ফেরেশতা, এরা কখনো মানুষের কাছ থেকে আলাদা হয় না, বালেগ হওয়ার পরে আসে, মরা পর্যন্ত থাকে। রহমতের ফেরেশতা মানুষের ঘরে প্রবেশ করে না যদি কুকুর বিড়াল প্রাণীর ছবি থাকে, কুকুর থাকে। কিছু ফেরেশতা আছে কোনো বাধা মানে না। কেউ যদি চিন্তা করে যে এই ঘরের মধ্যে কুকুর বিড়াল থাকে, সেই জায়গা তো ফেরেশতা আসে না। সব ফেরেশতা না, রহমতের ফেরেশতা আসে না। কেউ যদি এই চিন্তা করে ফেরেশতা আসে না, এক কাজ করি, সাথে সব সময় একটা কুত্তার বাচ্চা রাইখা দিব যাতে আজরাইল না আসতে পারে, কাজ হবে? আজরাইল টাইম মতো চলে আসে। এই যে তিনজন ফেরেশতা যখন কেউ জেনা করে, গুনাহ করে, পাপ করে, যা করে করুক, সর্ব অবস্থায় সুবহানাল্লাহ। আবার দেখেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বললেন কিয়ামতের ময়দানে আমি গুনাহ যে হাত দিয়ে করি, পা দিয়ে করি, চোখ দিয়ে করি, কান দিয়ে করি, জবান দিয়ে করি, এরাও আমার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের এই দিন অর্থাৎ কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব, বাক শক্তি রুদ্ধ হয়ে যাবে, কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার সাথে কথা বলবে তাদের হাত, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সাক্ষী দিবে তাদের পা, তারা হাত পা দ্বারা দুনিয়াতে কি উপার্জন করেছে। গুনাহ করার জন্য হাতের দরকার আছে, পায়েরও দরকার আছে। গুনাহ করার জন্য যাবে, পা লাগবে না, হাত দিয়ে গুনাহ করবে। এই সবগুলো আমার বিরুদ্ধে আছে, সাক্ষী হিসাবে আমার বিপক্ষে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা আরো এক জায়গায় বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম।